এ ভাজি এ ভাজি এ শুনে যা শুনে যা, এ তোরা কনে যাচ্ছি?
যাতেলাম তো বাজারের দিকে, ডাকলে কেন, কি আছে?
তাহলে টাকায় খালি তুনতে তুই আন্দোলন হতে দেশের পরিস্থিতি কি কি অবস্থা?
তুমি বলদ মানুষ, দেশের পরিস্থিতি জেনে তুমি কি আরবা? প্রধানমন্ত্রী না থাকলে দেশে যাওয়া এখন তাই হচ্ছে।
না মানে কালকিলে আমার তালা হাতে দাঁত বেলাতি তা কাতি বতে কতিল দেশের পরিস্থিতি বেটিয়া তা ভালো না, তাইতি কতেলাম আর কি।
তা তুমি ঢাকাতে মালা কিনতে গেছো কেন? আমার গলি তো আমি খুলনার ফুল মার্কেটের মালা এনে দিতে পারতাম।
এ খালে কে একেতে এই বলদটারে সামলাই পারতেছি না, এর মধ্যে এই কানকালাটারে কথা কথি বারণ দিয়ে করলাম।
এই ঢাকাতেও মালা কিনে আনিনি, ঢাকাতেও শালা আইসো কে বাড়ি বেড়াতি। এই ওর মুখ চাপে ধর।
হয় দেশের অবস্থা মেলা একটা ভালো না বর্তমানে, যার যেটা দরকার সে সেটা নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করতেছে, আন্দোলন করে সে সেটা আবার পাইয়েও যাচ্ছে।
খলিল কি যে যা তা তো ছেড়ে নিয়ে আন্দোলন করতে আর আন্দোলন করলে পাইয়েও যাচ্ছে।
হয় তা করছি কি তোমারে, আবার চুরি ছিনতাই ডাহাতি মারামারি গুতোগুতি তো লাগেই রয়েছে।
এ করতিল কি তালি বাংলাদেশে এমন দিয়ে অবস্থা, তাহলে তো তোকে নিয়ে আমি দিগদাল বাদালে তো দিয়ে তা আন্দোলন করতে পারতাম, তাহলে তো আমি দেশের প্রধানমন্ত্রী দিয়ে লিয়ে দেশের পরিস্থিতি পাল্টাই দিতাম।
<laughs> এ বলত কয় কি? হয় বুঝেছি, তা তুমি দেশ পরে বদলায় নে, আগে সকালেতে লুঙ্গি মনে করে তুমি যে তোমার বউ সেবা করে করতেছো, আগে সেইটা বদলায় আসো।
এই গাল মালেতে আমার ভৌতিক পালাকে দাঁড়া আমি তেদা পাল্টাইতে নি।